ফরমায়েশ না পেলে ভালোবাসা গাঢ় হয় না, এর ব্যাখ্যা আমি পরে দিচ্ছি। তাই নার্সিসিস্টরা খারাপ এই বৈশিষ্ট্যটি লুকায় না। যেমন হিংস্ররা অন্যের গণ্ডগোলেও তাদের অস্ত্র কি করে উঁচিয়ে দেখায়। এই ফরমায়েশ মানে স্বামী স্ত্রীর মধ্যে যদি আপনি ধরেন তাহলে দেখবেন যে কোথায় গো শুনছো, এদিকে আসো, এক গ্লাস পানি দাও, এই করো ওই করো, সবসময় ফরমায়েশ করতে থাকে। এই স্বামীরা যত বেশি ফরমায়েশ করবে তত বেশি তারা নার্সিসিস্ট, আর যত বেশি ফরমায়েশ করবে স্ত্রীরা আবার তাকে পছন্দ করবে। যে স্ত্রী মার খায় সেই স্ত্রী কখনোই কিন্তু স্বামীকে ছেড়ে যায় না। এরকম কিছু উল্টাপাল্টা জিনিস আছে, আপনি লক্ষ্য করে দেখবেন। তার মানে হচ্ছে ফরমাইশ আপনি করবেন। আর আমি অন্যদেরকে সতর্ক করে দিচ্ছি যে যারা বেশি ফরমাইশ করে তারা খারাপ মানুষ হয়ে থাকে, তাদের মধ্যে নার্সিসিস্টিক বৈশিষ্ট্য থাকে। তাহলে সারাদিনে একজন যদি 10টা ফরমাইশ করে আর একজন যদি 20টা করে, তাহলে ধরেই নেওয়া যায় যে 20টা করেছে সে ডাবল নার্সিসিস্ট। এবার আমরা দেখি যে এই খারাপ বৈশিষ্ট্যটি লুকায় না, কারণ হলো যে এটা তাদের আরামের জন্য, আয়েশের জন্য ভালো। তারা নিজের সুখ শান্তিটাকেই বেশি করে দেখে। আর স্ত্রীরা বা অন্যরাও কিন্তু এই বিষয়টা তারা উপভোগ করে, একটু বিরক্ত হয় কিন্তু ভেতরে ভেতরে তাদের প্রতি ভালোবাসা আরও গাঢ় হয়। যেমন হিংস্ররা অন্যের গণ্ডগোলেও তাদের অস্ত্র স্বেচ্ছায় উঁচিয়ে দেখায়। ধরেন দুই পক্ষের গণ্ডগোল হচ্ছে, মারামারি হচ্ছে, দেখবেন যে যারা যারা সন্ত্রাসী, যাদের অনেক অস্ত্র আছে, তারা ওই সুযোগে অস্ত্র উঁচিয়ে দেখিয়ে বেড়াবে যে আমি কিন্তু সাহসী, আমার হাতে অস্ত্র আছে, আমাকে ভয় পেও, আমার সাথে লাগতে এসো না। এরকম একটা নাটক দেখিয়েছিল জামাল উদ্দিন, ওই অভিনেতা ছিল, সে কখনোই ভাড়া পাচ্ছে না, কেউ তাকে ভাড়া দিচ্ছে না। তারপর একজন বাড়িওয়ালাকে ওই কাপড় তুলে দেখালো যে পেটের ডান সাইডে ছুরির আঘাত, গুলির আঘাত। তার মানে হলো যে ৭১ সালে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে সে মুক্তিযোদ্ধা ছিল, কিন্তু মুক্তিযোদ্ধা হিসাবে তাকে কিন্তু কেউ করুণা বা দয়া বা কিছু করতো না, তাকে বাড়ি ভাড়া দিত না, সে দরিদ্র মনে করে। কিন্তু যখনই পেটের কাপড় উঁচিয়ে দেখালো যে সে ফ্রিডম ফাইটার ছিল, তার গুলি লেগেছিল, তখন ওই বাড়িওয়ালা তাকে ভাড়া দিল। কারণ ওই যে ভয় পেয়ে গেল, বাড়ি ভাড়া তাকে না দিলে তাকে মেরে ফেলতে পারে।